বন্ধুরা পাওয়ার মিউজিকের এমপ্লিফায়ার হলো অ্যাটমগুলো আছে 8 পিস এবং CA20 আছে 9 পিস। তো বন্ধুরা এই মুহূর্তে POWER MUSIC এসে পৌঁছেছে ভদ্রক মোটোতে। তো কালকে রোড শো এবং কম্পিটিশান আছে সার্জেনের সঙ্গে। তো সার্জেন অলরেডি টেস্টিং হয়ে গেছে। তো এই মুহূর্তে এসে পৌঁছেছে POWER MUSIC. এখন বাজে রাত 2:30। এই মুহূর্তে এসে দুটো রিক্সা থেকে নামছে, দুটো পিক আপ ভ্যান এসছে, আমাদের ওই বেঙ্গল থেকেই এসছে দুটো রিক্সা। তো ওই রিক্সায় ফিটিং হবে কালকে। আর বক্সগুলো আমি দেখাচ্ছি আপনাদের ঘুরে ঘুরে। এই হচ্ছে বক্স টোটাল 8টা পপ বেস আছে এবং হচ্ছে মিটগুলো আছে, বলে দিচ্ছি আপনাদেরকে। বন্ধুরা টোটাল 12টা মিট এসছে এবং 8টা পপ বেস এসছে। ওখানে একটা লরিতে মিটগুলো আছে আর ব্যাসগুলো পিক আপে করে এসছে। এই দুটো পিক আপে ফিটিং হবে। তো সার্জেন যেখানে বসে আছে তার ঠিক কাছেই আর একটা পেট্রোল পাম্প আছে, ওইখানে POWER MUSIC ফিটিং চলছে। এখন বাজে রাত 2:45 হয়ে গেছে, প্রায় 3টের কাছাকাছি হয়ে গেছে। তো এখন গাড়ি থেকে আনলোড হচ্ছে ফিটিংয়ের জন্যে। তো সার্জেনের তো রেজাল্ট দেখলাম, তো কালকে পাওয়ারের রেজাল্ট দেখবো কেমন। সবাই চ্যানেলটিকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং ফলো করবেন। কন্টিনিউ নিত্য নতুন আপডেট আপনাদের মাঝে তুলে ধরবো। তো বন্ধুরা ভ্যানে হচ্ছে চ্যানেল বাঁধা চলছে, বেস উঠবে এখানে। আর এদিকে তো মিটগুলো রাখা আছে। আর একটা ভ্যানে চ্যানেল বাঁধাও চলছে। আর এদিকে স্টেবিলাইজার, এমপ্লিফায়ার কিছু আছে, স্টেবিলাইজারও আছে।
আমি খোলা লাগিয়েছি, আমি কাটছি, ভালো লাগিয়েছি। এই 4000 আমি নিব।
তাঙ্গে 4000 4000 5000 করে আছে।
আমার কাছে আছে, আমাকে খাদ্য দিবে, খাদ্য আউদা আউদা, তারপর খোলে তো খোলে তো।
তো চলো বন্ধুরা, বেশি কথা বাড়াবো না।
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি কথা বাড়াবো না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পাওয়ার মিউজিকের দুটো ভ্যানে চারটা চারটা আটটা পপ বেস বাঁধা হয়ে গেছে, উঠে গেছে, শুধু মিটগুলো উঠতে বাকি আছে। এই হচ্ছে একটা ভ্যানে চারটা পপ বেস, আর ওদিকে চারটা পপ বেস, আর ওদিকে গাড়িতে এমপ্লিফায়ার রেডি হচ্ছে। বন্ধুরা সবেমাত্র চারটা বেসের উপর একটা মিট সবে ভ্যানে উঠলো, একদম সকালে চারটা ব্যাসের উপর একটা মিট সবে ভ্যানে উঠলো।
স্যার আমি ରହିପାରିବି ନା, ମଦ କେହି ପିଅନି।
বন্ধুরা পাওয়ার মিউজিকের এমপ্লিফায়ার হলো অ্যাটমগুলো আছে 8 পিস এবং CA20 আছে 9 পিস, তার সঙ্গে ABX আছে, ABX 7000i, ওটা হচ্ছে 3 পিস আছে। আর আছে র্যাকের এমপ্লিফায়ার, টুইটার এমপ্লিফায়ার, স্টেবিলাইজার, এই সমস্ত কিছু আছে। এখন ফিটিং চলছে, ফিটিং কমপ্লিট হয়ে কানেকশান হয়ে উঠতে একটু দেরি হবে, তারপরে টেস্টিং হবে। যখন টেস্টিং হবে আমি আলাদা ভিডিও দেবো। তো ভিডিওটা এখানে আমি শেষ করছি এখন। তো আর একটা কথা বলে দিই আপনাদেরকে, দুটো ভ্যানে টোটাল হচ্ছে 12টা মিট এবং 8টা পপ বেস বাঁধা হচ্ছে। টোটাল হচ্ছে 20টা বক্স বাঁধা হবে, 20টা বক্স।